আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কেয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে এবং সেই রমজানের মধ্য আকাশ থেকে একটা বিকট শব্দ শোনা যাবে, সেটা কিসের শব্দ এবং এমন এক রমজান আসবে যার পর এক বছরে আমাদের পৃথিবীর জীবন শেষ হয়ে যাবে। হ্যাঁ, সেই রমজানের পরই কেয়ামত আসবে। সেই রমজানের আলামত কি হবে, মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান? তাহলে আসুন জেনে নেওয়া যাক। জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে তথ্য দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের গ্রহকে তার তাপ দেওয়া বন্ধ করে দেবে, কারণ সূর্যালোক আলো দেওয়ার অন্যতম প্রধান উৎস এবং মানচিত্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে। কিছু কিছু বিজ্ঞানী বলেছেন পৃথিবীতে সমস্ত পানি শেষ হয়ে যাবে, আর নয়তো ওজোন স্তর বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটতে পারে। প্রিয় দর্শক, কেয়ামতের বেশ কিছু আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কোরআনে বর্ণিত রয়েছে। যাই হোক, কেয়ামতের কিছু লক্ষণ ইতিপূর্বে সত্য প্রমাণিত হয়েছে। যেমন হাদিসে রয়েছে, কেয়ামতের আগে নিঃস্ব এবং নগ্ন পায়ের লোকেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা দেখতে পাচ্ছি আমরা উঁচু উঁচু ভবন নির্মাণের চেষ্টা করছি। অন্য এক হাদিসে বলা হয়েছে, কেয়ামতের পূর্বে দাসী তার মনিবকে জন্ম দিবে এবং আমরা বর্তমানে দেখতে পাচ্ছি উন্নত বিশ্বের অনেক দেশে সারোগেসি খুবই সাধারণ হয়ে দাঁড়িয়েছে, যেখানে ধনী লোকেরা তাদের সন্তানদের জন্ম দেওয়ার জন্য একজন মহিলাকে ভাড়া করে। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জেনা ব্যাপক আকারে বেড়ে যাবে। কিছু মুসলিম দেশ সহ বিশ্বের অনেক দেশগুলোতে জেনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়বে। আস্তাগফিরুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই আমাদের নিজেদেরকে এই ভাইরাস থেকে রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাপ কাজ থেকে রক্ষা করুন এবং আমাদের সকলকে ক্ষমা করুন, আমিন। অন্য আরও এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে সময়ের বরকত চলে যাবে, সময় অনেক দ্রুতভাবে অতিক্রম করবে। এখন আপনি অনুভব করতে পারেন যে আমাদের চারপাশের সবাই অভিযোগ করছে যে সময় কিভাবে দ্রুত চলে যায়, মনে হচ্ছে একটা বছর পার হচ্ছে একটা মাসের মতো, একটা মাস পার হচ্ছে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো, এবং একটা দিন এক মিনিটের মতো দ্রুত কেটে যাচ্ছে। এগুলোর মতোই কিয়ামতের পূর্বে শেষ রমজানের মাঝেও এক নিদর্শন রয়েছে। নোয়াইম বিন মোহাম্মদ তার কিতাব উল ফিতানে একটি হাদিস বর্ণনা করেন যে একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানের একটি বিকট আওয়াজ শুনতে পাবে, আর এই আওয়াজ এতটাই রহস্যময় ও ভয়ঙ্কর হবে যে মানুষ অন্যান্য প্রাণীরা ভয়ে কেঁপে উঠবে এবং সবাই সেই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সেই আওয়াজের উৎস কোথাও খুঁজে পাবে না। সেই রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্য থেকে এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পরপর জমিতে ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দেবে। প্রিয় দিনী ভাই বোনেরা, মুসলমান হিসেবে আমরা কেয়ামত দিবসকে বিশ্বাস করি এবং কেয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। তাই আমাদের উচিত সেই দিনের জন্য নিজেদের প্রস্তুত থাকা, সেই দিনের জন্য বেশি বেশি করে নেক আমল করা এবং ভালো মুসলমান হওয়ার চেষ্টা করা। পবিত্র কোরআনে বলা হয়েছে কেয়ামতের সময় খুবই নিকটবর্তী। বলা হয়েছে, তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই যিনি অবশ্যই কেয়ামতের দিন তোমাদের সবাইকে একত্রিত করবেন, এবং এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর আল্লাহর সবচেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে? আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন এবং বিচার দিনে আমাদের লজ্জাজনক কাজগুলোকে গোপন রাখুন। আমিন।